আসলে ভিডিওটা করতাম না, বাট অনেক কমেন্টসের পরে না করেও পারছি না। সেটা হচ্ছে থটস অফ বিল্লাল আর জুয়েলকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেসব কাণ্ড কাহিনী চলতেছে, আসলে কিছু বলার ভাষা নেই। বাইরের দেশের লোকরা কিন্তু অনেক অনেক কিছু বলে। থটস অফ বিল্লাল আর জুয়েল সবাই আমার ছোট, তারপর আমি বলছি তোমরা যেগুলো করছো তোমাদেরকে সবাই থেকে অনুপ্রেরণা করছে, তোমাদেরকে দেখে শিখছে, তোমাদের দেখে সবাই ইন্সপায়ার হচ্ছে। তোমরা এক একজন এক একজনকে যদি এইসব ঠুস মেরে কথা বলো, তাহলে আমাদের মতো যারা নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কি করবে বলো? যাই হোক, আমি চাই এটা একটা ভালো একটা সমাধান হোক। তুমি তোমার জায়গায় বেস্ট, তোমরা দুজন তোমাদের দুজন জায়গায় বেস্ট, তোমাদেরকে দেখে মানুষ উপকৃত হবে, অনেক ইন্সপায়ার্ড হবে বিভিন্ন জায়গায় গিয়ে হেল্প করার জন্য। জুয়েল অবশ্যই একটা ভালো একটা লোক, সে একজন ইঞ্জিনিয়ার। থটস অফ বিল্লাল সেটা কি বলবো, একটা তৃণমূল থেকে সে উঠে আসছে, এই জায়গায় আসছে। দুজনের কৃতিত্ব আছে, বাট তারপরে আমি বলছি ফালতু কথা বলে সোশ্যাল মিডিয়াকে বিভ্রান্ত করার কোনো দরকার নেই তোমাদের। তোমরা যে যেখানে আছো ভালো থাকো, তোমাদেরকে আমরা ফলো করি, তোমরা আমাদেরকে ফলো করো, ভালো থাকবে। আর যেন কোনো সোশ্যাল মিডিয়ায় এসব গ্যাঞ্জাম কথা না শুনতে হয়। সবাই ভালো থাকবে। দুজনকে আমি অনেক লাইক করি, ভালোবাসি, লাভ you.